এই পৃথিবীতে কাউকে কখনো নিজের থেকে অতিরিক্ত ভালোবাসতে নেই। অতিরিক্ত ভালোবাসলে মানুষ হারিয়ে যায়। আজ তুমি যার প্রতি নিজের থেকেও বেশি গুরুত্ব দিচ্ছ, একটু বেশি খেয়াল রাখছো, নিজে না খেয়েও তাকে খাইয়ে দিতে আগ্রহী হচ্ছ, একদিন সেই মানুষটাও তোমার থেকে প্রয়োজন ফুরিয়ে গেলে বলবে, কেন করেছো, আমি তো তোমাকে করতে বলিনি। কিন্তু সেই একদিন বলেছিল, আমি তোমার অ্যাটেনশান চাই, তোমার প্রায়োরিটি লিস্টে সবার ফার্স্ট আমি থাকবো, আমি শুধুমাত্র তোমায় ভালোবাসবো, আরও কত কি। আর এখন সেই বলছে কেন করেছিলে, বেশি আদিক্ষেতা ইত্যাদি। আসলে কিছুই না, এমন কিছু স্বার্থপর সুবিধাবাদী মানুষ আছে যারা তাদের প্রয়োজনে অন্যকে ব্যবহার করে এবং প্রয়োজন মিটে গেলে দূরে ঠেলে দেয়। অন্যের সুখের সময় পাশে থাকবে, দুর্দিনে মুখ ফিরিয়ে হাত ছেড়ে পালিয়ে যাবে। সেজন্য এমন কাউকে ভালোবেসো না যে পরবর্তী সময় নিজেকে কষ্ট পেতে হয়, নিজেকে দোষী বলে মনে না হয়। কারণ যে ভালোবাসার প্রতিদান চোখের জল দিয়ে শোধ করতে হয়, এমন ভালোবাসা পাওয়ার থেকে না পাওয়াই শ্রেষ্ঠ, অনেক বেশি আত্মমর্যাদার। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি শেয়ার করবেন। আর যারা ফার্স্ট টাইম ভিডিও দেখছো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা।